দেখো, আমি মোহাম্মদ আনিছুর রহমান, প্রভাষক যুক্তিবিদ্যা, বালারহাট আদর্শ স্কুল অ্যান্ড কলেজ, নাওডাঙ্গা, ফুলবাড়ি, কুড়িগ্রাম। এই ক্লাসের যাবতীয় তথ্য সংগ্রহ, কম্পোজ ও অ্যানিমেশন করেছি আমি নিজেই, মোহাম্মদ আনিছুর রহমান, প্রভাষক যুক্তিবিদ্যা, বালারহাট আদর্শ স্কুল অ্যান্ড কলেজ, নাওডাঙ্গা, ফুলবাড়ি, কুড়িগ্রাম। আজকের আলোচ্য বিষয় একজন ছাত্র বা ছাত্রীর চব্বিশ ঘন্টার রুটিন। এটি নমুনা রুটিন করা হয়েছে। তোমরা এই নমুনা রুটিন দেখে তোমাদের তোমার সময় অনুযায়ী তোমরা সময় কম বেশি করা করতে পারো এবং সাবজেক্ট চয়েস করতে পারো, যার এটা নমুনা রুটিন হিসেবে তোমাদের প্রকাশ করা হচ্ছে। দেখো, একটা রুটিন দুনিয়ার সবার আছে। ইনফ্যাক্ট দুনিয়ার সবচেয়ে আইলসা, সবচেয়ে খারাপ, সবচেয়ে ফাঁকিবাজ স্টুডেন্টেরও চব্বিশ ঘন্টার এমন একটা রুটিন আছে, যদিও তারা সেটা উপলব্ধি করে না বা করতে চায় না। জীবন উপভোগ করার নাম ফাঁকিবাজি করা। পোলাপান একটা দুইটা মুভি দেখা শুরু করলে দুই তিন ঘন্টায় বাথরুমেও যায় না। জোর করে বেশি বেশি চা খেয়ে রাত জেগে থাকে প্রিমিয়ার লিগের খেলা দেখতে। ইন্টারনেটে একবার ঢুকলে দুই ঘন্টা চেয়ার থেকে ওঠে না। আড্ডা তাস খেলতে বসলে খাওয়া দাওয়ার কথা ভুলে যায়। সো একটু ক্লোজলি চিন্তা করলে দুনিয়ার সবারই একটা রুটিন আছে, ফাঁকিবাজদেরও রুটিন আছে যেটাতে সে অভ্যস্ত। এখন একটু সচেতনভাবে পরীক্ষার তরি পার হওয়ার জন্য তার লাইফ স্টাইলের একটি মুভির পরিবর্তে তিন ঘন্টা পড়া ঢোকানোর মানসিকতা কিছুদিনের জন্য না আসলে টেনে টেনে পাশ করাও অসম্ভব হয়ে যাবে। তাই এখানে একটি নমুনা রুটিন দেওয়া হলো। এই নমুনা রুটিন অনুযায়ী তোমরা পড়া পড়বে। দেখো, এখানে তোমাদের শুক্রবারের রুটিন দেওয়া হচ্ছে। শুক্রবার শুক্রবার দেখো সকাল পাঁচটা ত্রিশ মিনিট থেকে ছটা পর্যন্ত, অর্থাৎ যারা মুসলিম রয়েছে তারা এই পাঁচটা ত্রিশ মিনিটে ফজরের আজান দেয়। তোমরা ফজর আজানের সময় উঠে নামাজ পড়তে এখানে এই এই পাঁচটা থেকে ত্রিশ থেকে ছটা এই আধা ঘন্টা তোমরা ফজরের নামাজ পড়বে, কোরআন পাঠ করবে এবং যে যে ধর্মে আছে সেই ধর্মেরই কোরআন ইয়া পবিত্র ইয়া পাঠ করবে, ধর্মগ্রন্থ পাঠ করবে। তারপর ছটা থেকে আটটা পর্যন্ত, অর্থাৎ এই দুই ঘন্টা তোমার পাঠ্য বই মুখস্থ করবে এবং নিজ পছন্দ মতো, অর্থাৎ তোমরা তোমাদের নিচের মতো, অর্থাৎ যেগুলো তোমার ভালো একটু কঠিন মনে হয় সেইগুলো এই নিরিবিলি সময় তোমরা এই দুই ঘন্টা পড়বে এবং এর মাঝে দুই ঘন্টা পড়বে এবং আটটা থেকে আটটা ত্রিশ মিনিট পর্যন্ত ত্রিশ মিনিট তুমি এই সময় ব্রেক দিবে, অ্যানালগ ব্রেকফাস্ট এবং একটি ইংরেজি ভোকাবুলারি পড়বে। এখানে একটি কথা বলে রাখি তোমাদেরকে, এখানে অ্যানালগ ব্রেকফাস্ট কথা বলা হয়েছে। অ্যানালগ ব্রেকফাস্ট বলতে তোমরা কি বুঝো? এখানে অ্যানালগ ব্রেকফাস্ট বলতে তুমি তুমি যখন এই ব্রেক দিবে এই এই তিরিশ মিনিট, তখন কি করতে পারবে না তুমি তুমি এই তিরিশ মিনিট তুমি টিভি দেখতে পারবে না, কম টিভি দেখতে পারবে না, কম্পিউটার চালাতে পারবে না, ল্যাপটপ চালাতে পারবে না, মোবাইল চালাতে পারবে না। এক কথায় ডিজিটাল ডিজিটাল যে জিনিসগুলো রয়েছে তুমি এগুলো একটাও ব্যবহার করতে পারবে না। জাস্ট তুমি এই তিরিশ মিনিট তুমি হাঁটাচলা করতে পারো, নাস্তা, শুধু বসে নাস্তা করবে, এই নাস্তার সময় তুমি কোনো কিছু করবে না, শুধু নাস্তা করবে। এবং এই নাস্তা শেষে দেখা যায় তুমি একটা ইংরেজি ভোকাবুলারি ঠিক করে নেবে যে আমি এই ইংরেজি ভোকাবুলারিটা আজকে পড়ব। তাহলে তোমাকে এই ইংরেজি ভোকাবুলারিটা তোমাকে কী করতে হবে, সকাল আট অর্থাৎ আট সাড়ে আটটার মধ্যে তোমাকে এই ইংরেজি ভোকাবুলারিটা ঠিক করে নিতে হবে, তুমি কোন ভোকাবুলারিটা পড়বে, এবং এটি তুমি সারাদিন পড়বে এবং সারাদিন মুখস্থ রাখবে, মুখস্থ করবে। এখন আটটা তিরিশ থেকে দশটা পর্যন্ত পাঠ্য বই নিজ পছন্দ মতো তুমি পড়বে দশটা পর্যন্ত। এখন দশটা থেকে বারোটা পর্যন্ত তুমি কি পড়বে, দশটা থেকে বারোটা পর্যন্ত তাহলে নিজের কাপড় কাচবে। কারণ এখানে বলে রাখা ভালো যে তোমার যখন বাইরে যাবে বা মেসে যাবে বা বাইরে যাবে, ঢাকা শহরে যাবে, পড়া পড়তে যাবে, তখন তোমরা কিন্তু তোমার নিজের কাপড় কিন্তু নিজেকে কাচতে হবে, নিজে গোসল করতে হবে, তোমাকে কি নিজের কাপড় অন্য কেউ কাচিয়ে দিবে না। তাই তোমরা এখন থেকেই একটা হলেও নিজের কাপড় কাচবে। তাই নিজের কাপড় কাচার অভ্যাস করবে এবং গোসল করবে এবং ডিজিটাল ব্রেক দিবে। এই এই কয়েক ঘন্টা তোমার এখানে ডিজিটাল ব্রেক। এখানে দেখো ডিজিটাল ব্রেক, এখানে আবার অ্যানালগ ব্রেক। অ্যানালগ ব্রেক তোমাকে বুঝিয়েছি এবং ডিজিটাল এখন ব্রেক বোঝাচ্ছি যে ডিজিটাল ব্রেক বলতে এখানে তুমি কি করতে পারো, এখানে এই ব্রেকের সময় তুমি সব কিছু করতে পারবে, টিভি দেখতে পারবে, নাচ দেখতে পারবে, নাচতে পারবে, গাইতে পারবে, টেনশন করতে পারবে, এক কথায় মোবাইল চালাতে পারবে, সব কিছু করতে পারবে। এখানে যত দুনিয়ার সব কাজ আছে, সব ভালো কাজ আছে, সব কিছু তুমি এখানে করতে পারবে, ডিজিটাল ব্রেকের মধ্যে করতে পারবে। তবে মনে রাখবে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত, এর পরে না। বারোটা তিরিশ থেকে দেখো, বারোটা তিরিশ থেকে দুইটা পর্যন্ত জুম্মার নামাজ, অর্থাৎ যেহেতু শুক্রবার, যারা মুসলিম তারা কিন্তু অবশ্যই জুম্মার নামাজের জন্য একটু দীর্ঘ সময় লাগে। তো বারোটা তিরিশে যেহেতু আজান হয়, তো তোমার নিয়ম হবে যে বারোটা আজানের সঙ্গে সঙ্গে তুমি মসজিদে যাবে এবং ইমাম সাহেব যে খুতবা দিবেন বা খুতবার পূর্বে যে বয়ান দেবে এগুলো তুমি শুনবে এবং দুই এবং দেখা যায় দুইটা পর্যন্ত নামাজের নামাজ নামাজে যায়, এই দুইটা থেকে তুমি জুম্মার নামাজ পড়বে এবং দুইটা থেকে ফিরে এসে তিনটে পর্যন্ত দুপুরের খাবারও অ্যানালগ বিশ্রাম নেবে। দেখো দুপুরের খাবার তুমি দু এখানে দুপুরে খাওয়ার পরে তোমাকে অবশ্যই অ্যানালগ বিশ্রাম নিতে হবে এবং তুমি একাধারে কখনোই এই দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা ঘুমাতে বিশ্রাম নিতে পারবে না। যদি বিশ্রাম নাও তাহলে তোমার কি হবে, এই সময়টা নষ্ট হবে এবং তুমি এগুতে পারবে না।
তাই এখানে দুপুরের খাবার ও অ্যানালগ বিশ্রাম এই এক ঘন্টার মধ্যে তোমাকে শেষ করতে হবে। খাওয়ার পরে বা দশ পনেরো মিনিট, পাঁচ মিনিট বা বিশ মিনিট তুমি এমনি জাস্ট শুয়ে থাকবে, অ্যানালগ বিশ্রাম। এই সময় এই বিশ্রামের সময় তুমি কী করতে পারবে না, তুমি মোবাইল চাপতে পারবে না, টিভি দেখতে পারবে না, গল্প করতে পারবে না, জাস্ট শুয়ে বিশ্রাম নেবে তুমি চোখ বন্ধ করে। দেখবে খুবই দশ মিনিট নিলেই তুমি একদম ফ্রেশ হয়ে যাবে, তোমার মাইন্ড ফ্রেশ হবে। তার তিনটে থেকে চারটা পর্যন্ত তুমি কি করবে, পাঠ্য বইয়ের বাইরে পড়া। অর্থাৎ এই শুক্রবার সপ্তাহে একদিন কমপক্ষে তোমাকে পাঠ্য বইয়ের বাইরে বই পড়তে হবে। অর্থাৎ পাঠ্য বইয়ের বাইরে বই পড়া বলতে এখানে তুমি উপন্যাস পড়তে পারো, অনেক ভালো ভালো বই রাইটারের বই যেগুলো পড়লে তোমাদের ইয়া হয়, যেমন একটা বইয়ের নাম হলো you can win, তুমিও জিতবে। এগুলোতে খুব সুন্দর সুন্দর বই রয়েছে, ভিতরে অনেক সুন্দর সুন্দর পড়া রয়েছে যেগুলো পড়লে তোমার অনেক জ্ঞান হবে। তো এক কথা তুমি তোমার যে কোনো বই বলতে পারো, পড়তে পারো এই নিজ পছন্দ মতো। তখন মনে রাখতে হবে শুধু তিনটে থেকে চার ঘন্টা, এই এক ঘন্টা তুমি বই পড়বে। তাহলে চারটা থেকে ছটা পর্যন্ত কী করবে, আসর ও মাগরিব নামাজ সহ খাওয়া, আড্ডা, নোট সংগ্রহ, টেনশন করা, অর্থাৎ এই দুই ঘন্টা, অর্থাৎ চারটা থেকে ছটা পর্যন্ত তোমাকে এই ব্রেক দেওয়া হলো। এই তুমি আসরের নামাজ এবং মাগরিব নামাজ, খাওয়া, আড্ডা, এখন তুই বন্ধুর বাসায় নোট সংগ্রহ করতে পারো, যদি তোমার নোট লাগে তুমি নোটের নোট সংগ্রহ করতে গেলা, তোমার যদি মনে করো যে আমাকে এটা নিয়ে টেনশন করতে হবে, তুমি টেনশন করবে কবে, এই চারটা থেকে ছটার মধ্যে তুমি টেনশন করবে, এর বাইরে তুমি টেনশন করতে পারবে না। পারবে এই দুই ঘন্টার মধ্যে তুমি এগুলো করে সারবে। এবং ছটা থেকে আটটা পর্যন্ত কী করবে, পাঠ্য বই আবার পাঠ্য বই পড়বে নিজের পছন্দ মতো। এবং আটটা থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত তুমি ঈশার নামাজ পড়বে, রাতের খাবার খাবে এবং রাত্রিকালীন ঘুমাবে। অর্থাৎ আটটার পরে তোমাকে আর শুক্রবারে পড়া পড়তে হবে না, কারণ পড়া পড়া হবে না। এবং ওই আটটার আটটার পরে তোমাকে কী করতে হবে, ঈশার নামাজ পড়তে হবে এবং রাতের খাবার খাইতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে, খাওয়ার পরে রাত্রিকালীন ঘুমাতে হবে, কারণ তোমাকে আবার পরের দিন পাঁচটা তিরিশ মিনিটে ঘুম থেকে উঠতে হবে। অর্থাৎ দেখো এখানে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত তুমি ঘুম থেকে ঘুমাবে এবং তারপরে তোমাকে কী করতে হবে, যখন তোমার স্কুল খুলবে অর্থাৎ শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, তাহলে তোমাদের কি তুমি তো তখন এই রুটিনটা ফলো করতে পারবে না, কারণ তোমার এখানে স্কুল যাওয়ার জন্য বা যে সময় এখানে সে উল্লেখ করা নাই। তাহলে তোমার শুক্রবার রুটিনটা একটু আলাদা, তাই তোমাদেরকে যে ছয় দিন রয়েছে এই ছয় দিন একটু রুটিন তোমাদেরকে দেখানো হচ্ছে। দেখো এখানে শনি রবি সোম মঙ্গল বুধ ও বৃহস্পতিবার। দেখো এই পাঁচটা তিরিশ মিনিটে থেকে তুমি ছটা পর্যন্ত এই ফজরের নামাজ ও কোরআন পাঠ করবে। ছটা থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত কি পাঠ্য বই পড়বে নিজ পছন্দ মতো। সাতটা তিরিশ থেকে আটটা পর্যন্ত কি অ্যানালগ ব্রেকফাস্ট বা একটা ভোকাবাড়ি পড়বে। এটা কিন্তু তোমার মাপ নাই যে তুমি ভোকাবাড়ি বাদ বাদ দেবে, তোমাকে তিরিশটা দিন তিরিশ দিনের মধ্যে তোমাকে তিরিশটা মাসে ভোকাবাড়ি অবশ্যই পড়তে হবে এবং অ্যানালগ ব্রেকফাস্ট দিতে হবে।
আটটা তিরিশ থেকে নয়টা তিরিশ পর্যন্ত তোমার পাঠ্য বই নিজ পছন্দ মতো পড়তে হবে। পড়ার পর কী করবে, নয়টা তিরিশ থেকে দশটা পর্যন্ত তুমি স্কুল কলেজ যাওয়া, স্কুল বা কলেজ যাওয়ার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করবে তুমি এই আধা ঘন্টা। তুমি গোসল করা, খাওয়া দাওয়া সব কিছু তুমি রেডি করবে এই তিরিশ মিনিট। তার দশটা থেকে তোমার চারটা পর্যন্ত তোমাকে যদি তোমার স্কুল খোলা থাকে তাহলে দশটা থেকে চারটা পর্যন্ত তোমাকে স্কুল এবং তোমাকে সকল নিয়ম মেনে চলতে হবে ওই স্কুল বা কলেজের মধ্যে। তারপরে তুমি চারটার মধ্যে বাড়ি ফিরবে। চারটা থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত আসরের মাগরিব নামাজ সময় খাওয়া, আড্ডা, নোট সংগ্রহ, টেনশন এবং শরীরচর্চা যেগুলো তোমাকে আগেই দেওয়া হয়েছে এগুলো করবে তুমি। এবং পাঁচটা তিরিশ থেকে আটটা পর্যন্ত কী করবে, পাঠ্য বই পড়বে, নিজ পছন্দ মতো পড়বে। এবং তোমার এখানে তোমার সময় তোমার তুমি সময় এখানে পরিবর্তন করতে পারো। এখানে পাঁচটা তিরিশ দেওয়া হয়েছে, তুমি পাঁচটা ছটা পাঁচটা পঁয়তাল্লিশ দিলে বা ছটা দিলা, কিন্তু এখানে আটটা বা সাড়ে আটটা দিলা, এটা তোমার মতো। এটা জাস্ট একটা নমুনা রুটিন তোমাকে দেখানো হয়েছে সময়টা ভাগ করে দেওয়ার জন্য বা সুবিধার জন্য তোমার পাঠ্য বই নিজ পছন্দ মতো। এবং আটটা তিরিশ থেকে নটা পর্যন্ত তুমি ঈশার নামাজ ও রাতের খাবার পড়বে। রাতের খাবার খাওয়ার পরে তুমি এখানে এই বাকি যে ছয় দিন রয়েছে তুমি ঘুমাতে পারবে না। তোমাকে শুক্রবার এখানে তোমাকে দেওয়া হয়, দেখানো হয়েছে যে দেখো এই রিমাইন্ডার দেখো যে শুক্রবার কি আটটা থেকে আটটার পরে তোমাকে কি খাওয়া দাওয়ার পরে তোমাকে রাত্রিকালীন ঘুমের জন্য ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু পরের ছয় দিন তোমাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়নি। দেখো এখানে নয়টা থেকে এগারোটা পর্যন্ত তোমাকে পাঠ্য বই পড়ানো পড়তে বলা হয়েছে, নিজ পছন্দ মতো তুমি পাঠ্য বই পড়বে নয়টা থেকে এগারোটা পর্যন্ত, ন দশ এগারো, অর্থাৎ এই দুই ঘন্টা তোমাকে অবশ্যই রাতের বেলা পড়তে হবে, তাহলে তোমাকে ভালো ফল পড়া করার জন্য আরও উৎসাহী হবে। দেখো তারপরে তোমাকে এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত তিরিশ পর্যন্ত তোমাকে রাত্রিকালীন ঘুমের জন্য ছেড়ে দেওয়া হবে। এখানে রাতের এক কথায় তুমি রাত এগারোটার পরে তুমি পড়তে পারবে না, যদি পড়তে পারো তাহলে তুমি সকাল ভোরে আর উঠতে পারবে না। এক কথায় তুমি আবার এখানে করতে পারো, যা কে কেউ আছে যারা কি করতে পারে, যারা রাত রাত জেগে পড়া পড়তে পারে, কিন্তু যারা রাত জেগে পড়া পড়ে তাদের আবার অনেক সমস্যা হয়, রাত্রিকালীন সমস্যা হয়, কারণ আল্লাহ পাক রাত্রি দিয়েছে ঘুমানোর জন্য, তাই রাত্রিবেলা ঘুমানোর উত্তম। তাই এখানে এই সেই অনুযায়ী করা হয়েছে রুটিনটা। তবে যারা ব্যতিক্রম রয়েছে যে যারা রাত্রিকালীন ঘুম পড়া পড়বে তোমরা, দেখা যায় যে অনেকে রাত্রি পড়া পড়ে রাত এগারোটা থেকে শুরু করে রাত একটা দুইটা পর্যন্ত পড়া পড়ে, কিন্তু তারা কিন্তু আবার পাঁচটা তিরিশ মিনিটে ঘুম থেকে উঠতে পারবে, অর্থাৎ তারা কিন্তু ফজর নামাজে পড়তে পারবে না। তাই আমি মনে করি যে তোমরা রাত্রি এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বে এবং সকাল সকাল, কারণ সকালের মধ্যে মাইন্ড ফ্রেশ থাকে এবং এই সময় পাঠ্য বই খুব সুন্দর পড়া পড়া যায় এবং মাইন্ড ফ্রেশ থাকে এবং পড়া খুব সহজেই মুখস্থ হয়। তবে যারা ব্যতিক্রম রয়েছে তাদের ক্ষেত্রে আলাদা, তারা তারা হয়তো হইতে পারে তারা একটা পর্যন্ত রাতে ঘুম পড়া পড়লে তারপর সকালে ফজর নামাজ পড়ে আবার কিছুক্ষণ ঘুমিয়ে ঘুমতে পারো, ঘুমাইতে পারো, তারপর তারপরে আবার উঠতে পারো সাতটার মধ্যে।
তাহলে তোমাদের এই জন্য একটা জাস্ট নমুনা রুটিন দেওয়া হলো। এই নমুনা রুটিনটা তোমাদের দেখে দেখে তোমরা সময় পরিবর্তন করতে পারো, সময় পরিবর্তন করতে পারো এবং সাবজেক্টগুলো তোমার নিজ পছন্দ মতো সাবজেক্টগুলো লিখে রাখতে পারো এবং সেই অনুযায়ী তুমি পড়ো। তবে আরও মনে রাখো যে এই যে রুটিনটা নমুনা রুটিন দেওয়া হয়েছে, এই নমুনা রুটিনটা তুমি কিন্তু একদিনে বা সাত দিনের মধ্যে তুমি এটা কার্যকর করতে পারবে না। তোমাকে হয়তো তিন মাস লাগতে পারে, কারো দুই মাস লাগতে পারে, কারো এক মাস লাগতে পারে এই রুটিনটা ফলো করতে। বা টেনশন করো না যে আমি আজকে শুরু করলাম, আমি আজকে রুটিনটা করতে পারলাম না, আর করবোই না, এবারে ছেড়ে দেওয়া যাবে না। তোমাকে পর্যায়ক্রমে এটা কী করতে হবে, দেখা যায় আজকে তুমি দুই এই দুই ঘন্টা সকাল সকালটা তুমি মানলে, পরের দিন দুপুরটা মানলে, তারপরে সাত দিন পর আবার দেখা যায় বিকেলটা মানলে, এভাবে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে তোমাকে তুমি কী করতে পারবে, এই রুটিনটা দেখা যায় এক সময় জায়গায় পরিপূর্ণভাবে ফলো করতে পারবে। তখন তোমার জীবনে পরিপূর্ণ সাকসেসফুল আসবে। ক্লাস এই পর্যন্ত।